তো হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি অ্যাকশন থ্রিলার মুভির গল্প নিয়ে, যেখানে দেখানো হয় একটি মেয়ের জীবনের সবচেয়ে কঠিন সময়ে হার না মানা লড়াইয়ের কাহিনী। কিভাবে সে তার পরিবারের হত্যাকারীদের ওপর প্রতিশোধ নিল, চলুন দেখে নিই। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গল্প। গল্পের শুরুতে দেখানো হয় নরওয়েতে প্লেগ রোগটি মহামারীর আকার ধারণ করেছে, যাতে অর্ধেক সংখ্যক লোক মারা গেছে এবং প্রশাসনিক ব্যবস্থাও ভেঙে পড়েছে। আর এই সুযোগ নিয়ে ডাকাতের দল প্রায়শই গ্রামে লুটতরাজ চালাতো। সেই জন্য বেঁচে যাওয়া লোকজন ভালো জীবন পাওয়ার আশায় নিজেদের এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে যেতে থাকে। এইরকমই এক পরিবারকে ঘোড়ার গাড়িতে করে পাহাড়ি এলাকা দিয়ে যেতে দেখা যায়। সেই গাড়িতে নোরা এবং তার ভাই স্যাম বসেছিল এবং তাদের মা বাবা হেঁটেই যাত্রা করছিল। চলতে চলতে ক্লান্ত হয়ে তারা এক জায়গায় দাঁড়িয়ে যায়। নোরা ও স্যামকে তাদের বাবা তীর চালানো শেখাচ্ছিল এবং তাদের মা তাদের জন্য খাবার বানাচ্ছিল। খাবার খাওয়ার পর তাদের মা বাবা বাচ্চাদেরকে গাড়ির ভেতরে বসিয়ে তাদের সুরক্ষার জন্য ওপর দিয়ে চাদর দিয়ে ঢেকে দেয়। এরপর গাড়ি নিয়ে এগোতে থাকে। তারা দুই ভাই বোন কোনো কারণে গাড়ির ভেতরে খুবই খুশিতে ছিল। সামনে কিছু দূর যাওয়ার পর রাস্তায় পাথর বিছানো দেখে তারা গাড়ি থামায় এবং তাদের বাবা এগিয়ে যায় পাথর সরানোর জন্য। তখন নোরা চাদর সরিয়ে মাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, গাড়ি থামিয়েছ কেন? তাদের মা কিছু বলার আগেই কেউ যেন তাকে তীর চালিয়ে মেরে ফেলে। তখন তাদের বাবা এসে তাদের বলে, যাই হয়ে যাক না কেন তোমরা ভেতরেই লুকিয়ে থাকবে। এতক্ষণে সেই ডাকাতের দল সামনে বেরিয়ে আসে এবং নোরার বাবা কুড়াল নিয়ে তাদের মারার চেষ্টা করে, কিন্তু নিষ্ঠুর ডাকুরা তার বাবাকে ঘিরে ধরে, কুড়াল এবং তলোয়ারের দ্বারা ঘায়েল করে মেরে ফেলে। দুই ছেলে মেয়ে গাড়ির ভেতর থেকে এই সব দৃশ্য দেখে, কিন্তু জীবন বাঁচানোর জন্য তারা চুপ করে গাড়িতেই বসে থাকে। মা বাবাকে মারার পর ডাকাতরা গাড়ির কাছে এসে চাদর সরিয়ে ভেতরে দেখে, কিন্তু সেখানে কেউ ছিল না, কারণ বাচ্চারা গাড়ির নিচে লুকিয়ে পড়েছিল। গাড়ি খালি দেখে ডাকাতরা ভাবে বাচ্চারা কোথায় গেল। এর মধ্যেই স্যাম গাড়ির নিচে যে দড়িতে ঝুলছিল তা ছিঁড়ে যায় এবং সে নিচে পড়ে যায়। আওয়াজ শুনে ডাকাতরা স্যামকে টেনে বের করে মারতে থাকে। এটা দেখে নোরা তার ভাইকে বাঁচানোর জন্য বাইরে এসে তাদের মারতে শুরু করে এবং স্যামকে পালিয়ে যেতে বলে। এবার সেই ডাকাতরা নোরাকে ধরে ফেলে এবং ঘোড়ার গাড়ির কাছে নিয়ে গিয়ে গাড়ির সঙ্গে ঠেসে ধরে। স্যামের কাছে দিদিকে বাঁচানোর কোনো উপায় ছিল না, তাই সে দিদির কথায় সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু সে কিছু দূর যাওয়ার পর তাদের সর্দার জুলি তীর চালিয়ে স্যামকেও মেরে ফেলে। প্রিয়জনদের একের পর এক মরে যেতে দেখে বেচারি নোরা চিৎকার চেঁচামেচি শুরু করে, কিন্তু তাতে তাদের কোনো মায়া হয় না। এবার তাদের মধ্যে এক টাক মাথা ডাকাত বলে, এর মা বাবাকে আমি মেরেছি, তাই এই মেয়েটা এখন আমার। এটা বলে সে নোরার সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে, কিন্তু সে বেশি কিছু করার আগেই তাদের সর্দার জুলি তাকে আটকে দেয় এবং বলে, মেয়েটাকে সঙ্গে নিয়ে চলো।
জুলির আদেশে তারা নোরার হাত বেঁধে দেয় এবং তার চোখের সামনে তার মা বাবা ও ভাইকে সেই ঘোড়ার গাড়ির মধ্যে রেখে তাতে আগুন ধরিয়ে দেয়। এরপর তারা নোরাকে নিয়ে এগোতে থাকে এবং জঙ্গলের এক প্রান্তে পৌঁছায়, যার পরে একটি খাদ ছিল, যার উপরে একটা মোটা গাছের কাণ্ড সেতুর মতো করে রাখা ছিল। তারা সেই কাণ্ডর ওপর দিয়ে হেঁটে জঙ্গলের অপর প্রান্তে পৌঁছে যায়। সেখানে নদীর পাশে ডাকাতদের ডেরা ছিল। তারা সেখানে তাঁবু খাটিয়ে থাকত। সেখানে আরেকটা ডাকাত ছিল, যে ছিল সর্দারের খাস লোক। তার নাম হলো উড। জুলি তাকে নোরাকে দেখায়। এর মধ্যেই সেখানে উপস্থিত আরেকটি মেয়ে এলিনা জুলির কাছে আসে এবং জুলি তার মাথায় ভালোবাসার সাথে চুমু দেয় এবং তাকে নোরার ভাইয়ের খেলনা দেয়। এইসব দেখে নোরা তার পরিবারের কথা ভেবে আরও দুঃখী হয়ে পড়ে। রাতে উড নোরাকে খাবার দেয়, কিন্তু নোরা খায় না। এলিনা নোরাকে দেখছিল। নোরা মন মরা হয়ে বসেছিল। জুলি তার কাছে যায় এবং বলে, তুমি এদেরকে ভয় পেও না, আমি যতক্ষণ না বলবো এরা তোমার কোনো ক্ষতি করবে না। এরপর তারা নোরাকে গাছের সঙ্গে বেঁধে দেয় এবং তাঁবুর ভেতরে চলে যায়। এদিকে এলেনা নোরাকেই দেখছিল, তাই নোরা ইশারায় জল চায়। এলেনা নোরার কাছে জল নিয়ে যায়, কিন্তু জল নোরাকে দেওয়ার আগেই জুলি চলে আসে এবং এলেনাকে বলে, এই বাইরের মেয়েটার সঙ্গে তুমি কি করছো? তাই এলেনা জুলিকে জলটা দেখায়। জুলি এলেনাকে বলে, এরপর যদি ও কিছু বলে বা চায় তাহলে চাকু দিয়ে ওর সব আঙুল কেটে দেবে। এরপর এলেনাকে তাঁবুতে পাঠিয়ে জুলি বলে, তুমি এলেনার থেকে দূরে থাকবে, না হলে আমার দলের প্রতিটা সদস্যকে দিয়ে তোমাকে রেপ করাবো। জুলি তাঁবুতে গেলে উড আসে এবং নোরার চুল টেনে ধরে, বলে, এলিনা আমাদের জান, তাই তুমি ওর থেকে দূরে থাকবে। এতে তৃষ্ণার্ত ক্ষুধার্ত নোরা কাঁদতে থাকে আর উড তাঁবুতে চলে যায়। এদিকে জুলি তাঁবুর ভেতরে এলেনাকে বলে, ওই মেয়েটার কথা ভেবে তুমি দুঃখী হয়েও না, ভুলো না এদের মতো লোকেরাই আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল, তাই ওর সাথে যা হচ্ছে একদম ঠিকই হচ্ছে। এতে এলেনা বলে, জুলি তুমি আমাকে বাচ্চা ভেবো না, আমি সব দেখতে আর বুঝতে পারছি। ওদিকে মদ খেয়ে মাতাল হয়ে সেই টাক মাথা ডাকাতটা পেছন থেকে নোরার গলায় ছুরি ধরে এবং হাত দিয়ে তার মুখ চেপে ধরে, জবরদস্তি করে তাকে রেপ করার চেষ্টা করতে থাকে। হাত বাঁধা থাকার কারণে নোরা তার আত্মরক্ষা করতে পারে না, কিন্তু সেই সময় তাঁবু থেকে উড বাইরে বেরিয়ে আসে এবং লোকটাকে আটকে দেয়। তখন সে উডকে চাকু দেখিয়ে বলে, এর ওপর আমার অধিকার, তাই তুমি এর মধ্যে এসো না। উড তাকে নিচে ফেলে দিয়ে বলে, এখানে শুধু জুলির কথাই চলে, তার আদেশ ছাড়া তুমি কিছু করতে পারবে না। কিন্তু টাক লোকটা তার কোনো কথা শোনে না, তাই দুজনের মধ্যে জোরদার লড়াই শুরু হয়ে যায়। এই শব্দে জুলি বাইরে চলে আসে এবং তাদের কুকুরের মতো লড়তে দেখে। এদিকে সুযোগ বুঝে নোরা পা দিয়ে সেই চাকুটা নিজের কাছে আনার চেষ্টা করছিল। দুজনের লড়াই থামার নামই নিচ্ছিল না। এটা দেখে জুলি লড়াই থামানোর কথা বলে, কিন্তু টাক লোকটা উটকে পা দিয়ে লাথি মারছিল। তখন জুলি তার নাকে মাথা দিয়ে বাড়ি মেরে তাকে নিচে ফেলে দেয়।
এবং বলে, নিজের সীমা অতিক্রম করো না। এরপর সে নোরার কাছে গিয়ে তার চুল টেনে ধরে আর বলে, আমি তোমাকে বলেছিলাম না এলেনার কাছ থেকে দূরে থাকবে, তোমার পরিবারের সাথে আমি কি করেছিলাম তুমি কি ভুলে গেছো? এবার আমি কাল আমার পাঁচজন সাথীকে দিয়েই তোমাকে রেপ করাবো। এবার সেই মাটিতে পড়ে থাকা চাকুটা সে এলেনাকে দিয়ে বলে, কালকে সকালে তুমি এর সব আঙুল কেটে দেবে। এলেনা বলে, ঠিক আছে। এরপর জুলি এলেনাকে তার তাঁবুর ভেতরে নিয়ে চলে যায়। এদিকে নোরা এটা ভেবে ভয় পাচ্ছিল যে হয়তো কালই তার জীবনের শেষ দিন। পরদিন ভোরে সবার ওঠার আগে এলিনা চাকু নিয়ে নোরার কাছে আসে, কিন্তু সে নোরার আঙুল কাটার পরিবর্তে তার বাঁধন কেটে দেয় এবং তার সঙ্গে নিঃশব্দে জঙ্গলের ভেতরে চলে যেতে থাকে। কিন্তু এর মধ্যেই এক ডাকাত তাদের দেখে ফেলে, ফলে সে চেঁচিয়ে বাকিদেরকেও ডেকে তোলে। এতে তারা আরও দ্রুত জঙ্গলের দিকে ছুটতে থাকে। জুলি তার লোকেদের সাথে জঙ্গলে তাদের ধাওয়া করতে থাকে। নোরা জানে যে সে এই অজানা জঙ্গলে বেশি দূর পালাতে পারবে না, তাই এক জায়গায় লুকিয়ে পড়ে। এদিকে জুলিরা তাদের দুজনকে খুঁজতে খুঁজতে সেই সাঁকোর কাছে চলে আসে এবং সেখানে তাদেরকে দেখতে না পেয়ে জুলি বলে, এর অর্থ তারা এখনও এপারেই আছে, তাই চলো আমরা আবার খুঁজি। এদিকে নোরা এবং এলেনা এক জায়গায় লুকিয়ে বসেছিল। এরপর তারা সুযোগ বুঝে দৌড়ে পালিয়ে সেই সাঁকোর কাছে আসে এবং গাছের কাণ্ডের ওপর দিয়ে হেঁটে সেই খাত পার হতে থাকে। ইতিমধ্যে একজন ডাকাত তাদের দেখে ফেলে, তো সে সবাইকে ডেকে নিয়ে তাদের দুজনের পেছনে আসতে থাকে। এতক্ষণে নোরা আর এলিনা কোনো ক্রমে ব্যালেন্স করে সেই সাঁকো পার হয়ে যায়। এক ডাকাতও তাদের পেছনে সেই সাঁকোর ওপর দিয়ে আসছিল। তখন নোরা পা দিয়ে সেই গাছের সাঁকোটাকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। এদিকে ডাকাতটাও এগিয়ে আসছিল, কিন্তু সে নোরাদের কাছে পৌঁছানোর আগেই নোরা সেই সাঁকোটাকে ভেঙে ফেলে এবং ডাকাত সাঁকো সমেত নিচে পড়ে যায়। এতক্ষণে জুলিও বাকি চারজন সঙ্গীও সেখানে পৌঁছে যায়। সে এলেনাকে বলে, তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো, আমি শীঘ্রই তোমার কাছে পৌঁছাচ্ছি। এলেনা জুলির সাথে আর থাকতে চায় না, তাই সে নোরার সাথে জঙ্গলের ভেতরের দিকে চলে যায়। এলেনা জুলির কথা না শোনার কারণে জুলি হতভম্ব হয়ে যায়। উড বলে, তুমি চিন্তা করো না, আমরা শীঘ্রই ওর অবধি পৌঁছে যাব। অন্যদিকে নোরা এলেনার সাথে জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে যায়। এতক্ষণে জুলিরাও সেই সাঁকোর ওপারে পৌঁছে যায় এবং তাদের খুঁজে না পেয়ে রাগে ফেটে পড়ে এবং সাথীদের বলে, যে কোনো মূল্যে আমার এলিনাকে চাই। টাকলোকটা বলে, নোরাকে কি করব? জুলি বলে, ওর সাথে তোমার যা মন চায় তাই করো। এরপর তারা নোরাদের খুঁজতে বেরিয়ে পড়ে। পরের সিনে নোরারা জঙ্গল পার করে মালভূমিতে পৌঁছে গেছিল। সেখানে নোরা এলেনাকে বলে, তুমি ফিরে যাও, ওরা তোমার খেয়াল রাখবে, এখানে আমার নিজেরই জীবন বিপন্ন, তুমি আমার সঙ্গে সেফ থাকবে না। কিন্তু এলিনা তার কোনো কথা শোনে না, নোরার পেছনেই আসতে থাকে। ওখান থেকে এগোলে তারা এক পাহাড়ি এলাকায় এসে পৌঁছায়। এদিকে জুলি ও তার সঙ্গী সাথীরা এখনও তাদের দুজনকে জঙ্গলেই খুঁজছিল।
কিন্তু টাকমাথা ডাকুটা নোরার পেছনে সেই পাহাড়ি এলাকায় পৌঁছে যায়। তাই নোরা প্রথমে পালাতে থাকে, এরপর পাথরের আড়ালে লুকিয়ে পেছন থেকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু টাক লোকটা নোরাকে ধরে ফেলে এবং আবার তার ইজ্জত নেওয়ার চেষ্টা করতে থাকে। এলেনা তাকে এমন করতে মানা করে, কিন্তু সে এলেনাকে চুপ থাকতে বলে। এদিকে নোরা সুযোগ বুঝে একটা ধারালো পাথর দিয়ে তার মাথায় আঘাত করে এবং তাকে সেখানেই মেরে ফেলে। এতে নোরার প্রাণে একটু জল আসে এবং তারা সামনের দিকে এগোতে থাকে। কিছুক্ষণ পর জুলি তার সঙ্গীর সাথে সেখানে আসে এবং সেই টাক লোকটার মৃতদেহ দেখে। উড বলে, আমরা ঠিক তাদের খুঁজে বের করব। জুলি বলে, হ্যাঁ, ওরা খুব বেশি দূরে যেতে পারেনি। এর পরের সিনে নোরা আর এলিনাকে শুকনো ঘাসযুক্ত একটা এলাকায় পৌঁছে একটা কাঠের ঘরের দিকে যেতে দেখানো হয়। ক্ষুধার্ত তৃষ্ণার্ত মেয়ে দুটি সেই ঘরের ভেতরে প্রবেশ করে এবং আগুন জ্বালিয়ে নিজেদের গরম করতে থাকে। নোরা এলিনাকে জিজ্ঞাসা করে যে জুলি কি তোমার নিজের মা? এলিনা বলে, না, ওরা আমায় বলেছিল প্লেগের জন্য যখন সমস্ত গ্রাম উজাড় হয়ে গেছিল তখন তারা আমায় একটি ঘরে পেয়েছিল, ওখান থেকে তুলে এনে ওরা আমায় লালন পালন করে, কিন্তু ওদের এত হিংস্রতার জন্য আমি ওদের সঙ্গে থাকতে চাই না। সন্ধে হলে তারা ক্লান্ত হয়ে ওখানেই শুয়ে পড়ে। এরপর বাইরে একটা আওয়াজে তারা জেগে যায় এবং এক কোনায় লুকিয়ে পড়ে। তখন ঘরে একটি লোক প্রবেশ করে। সে ঘরের আরও গভীরে এলে নোরা পেছন থেকে বাইরে বেরিয়ে আসে। লোকটা তাদের চোর ভেবে চাকু বের করে এবং জিজ্ঞাসা করে, তোমরা কারা আর এখানে কি করছো? নোরা বলে, আমরা খিদে তেষ্টা আর ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য এখানে এসেছি, ডাকাত আমাদের পেছনে ধাওয়া করছে। এটা শুনে লোকটা চাকু ছেড়ে দেয় এবং বলে, ভয় পেও না, এটা আমারই ঘর। এরপর সে নোরাদের খেতে দেয় এবং নোরাকে সব ঘটনা জিজ্ঞাসা করে। নোরা তাকে সব বলে এবং বলে যে ওই দলের সর্দার একজন মেয়ে, তার নাম হলো জুলি। জুলির নাম শুনে লোকটি চমকে ওঠে এবং বলে, কয়েক বছর আগে যখন গ্রামে গ্রামে প্লেগ রোগ ছড়ায় তখন জুলি এই গ্রামেই থাকতো। গ্রামবাসীরা তার ওপর আরোপ লাগায় যে এই রোগ জুলির জন্যই নাকি গ্রামে ছড়িয়েছে। এই জন্য গ্রামের লোকেরা তার মেয়ের হাত পা বেঁধে জলে ফেলে দেয় এবং তাকে মেরে ফেলে। ওই সময় জুলি প্রেগনেন্ট ছিল, কিন্তু তাকেও তারা রেয়াত করেনি। জুলির পেটের বাচ্চাটাকে মেরে জুলিকেও জলে ফেলে দেয়, কিন্তু সে কোনো রকমে বেঁচে যায় এবং ডাকাত হয়ে ওঠে। তার সাথে যে অন্যায় হয়েছে সে তার শাস্তি সবাইকে দিচ্ছে, তাতে তাদের কোনো দোষ থাকুক বা না থাকুক। এরপর তারা সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে নোরার ঘুম ভেঙে সে দেখে ঘরের মালিক তার বর্ষায় ধার দিচ্ছে। নোরার অনুরোধে সে ঘরের থেকে একটু দূরে তাকে অস্ত্র চালনা শেখায়। ইতিমধ্যে এলেনা উঠে বাইরে আসে এবং সে কাউকে দেখতে না পেয়ে মাঠের দিকে যেতে থাকে। নোরা তাকে সেদিকে যেতে দেখে ডেকে নিয়ে আসে, কিন্তু এর মধ্যে জুলিরা এক জায়গায় দাঁড়িয়ে তাদের দেখে ফেলে, কিন্তু নোরা আর এলেনা সেটা না বুঝে ঘরের ভেতরে চলে যায়। এদিকে জুলি তার লোকেদের নিয়ে ঘরটিকে বাইরে থেকে ঘিরে ফেলে। ভেতরে তারা তিনজন খাবার খাচ্ছিল, কিন্তু মালিক বাইরে কারোর পায়ের আওয়াজ পেয়ে জানলা দিয়ে হাত বের করে উটকে ধরে তার গলায় তলোয়ার রেখে বলে, তোমরা তোমাদের হাতিয়ার ফেলে ঘর থেকে দূরে চলে যাও। কিন্তু জুলি হাতিয়ার ফেলার মুডে ছিল না। মালিক বলে, আমি মানছি তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু এই নির্দোষ মেয়েগুলোকে যেতে দাও। কিন্তু এই কথাগুলোতে কর্ণপাতও করছিল না জুলি। উডও বলে, এদেরকে যেতে দাও। তখন জুলি রেগে যায় এবং একটা তীর চালিয়ে উটকে মেরে ফেলে এবং আরেকটি তীর মালিকের কাঁধে লাগে এবং সে ঘায়েল হয়ে যায়। ঘায়েল মালিক নোরাকে বলে, ভেতরে সুড়ঙ্গ দিয়ে তোমরা বাইরে বেরিয়ে যাও। এর মধ্যে জুলির লোকেরাও ঘরের ভেতরে চলে আসে। তাই নোরা আর এলিনা কোনো উপায় না দেখে সুড়ঙ্গ দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং জঙ্গলের দিকে পালাতে থাকে। এদিকে জুলি মালিককে মেরে আবার তাদের পিছু নিতে থাকে। বাঁচার জন্য নোরা প্রাণপণ ছুটতে থাকে, কিন্তু সামনে গভীর খাই থাকায় তারা এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে। এই সময় জুলিও তার সঙ্গীরা চলে আসে। জুলি হাতিয়ার রেখে এলিনাকে বলে, আমি অনেক ভুল করেছি, কিন্তু আর আমি এমন কিচ্ছু করব না, তাই তুমি আমার কাছে চলে এসো। এলিনা জুলিকে বিশ্বাস করে এবং বলে, তুমি নোরাকে ছেড়ে দেবে তো? জুলি বলে যে হ্যাঁ। তাই এলিনা জুলির কাছে চলে যায়। সঙ্গে সঙ্গে সে তার সঙ্গীকে তীর মেরে নোরাকে মেরে ফেলতে বলে, কিন্তু ডাকাত তীর চালানোর আগেই নোরা নিজেই ঝর্ণার মধ্যে ঝাঁপ দিয়ে নিচে পড়ে যায়। তারা নিচে তাকিয়ে কাউকে দেখতে পায় না। এতে সবাই বুঝে যায় যে নোরা মারা গেছে। এরপর তারা এলিনাকে নিয়ে আবার তাদের ডেরায় ফিরে আসে। এদিকে নোরা জলে পড়ার কারণে বেঁচে যায় এবং সে মালিকের ঘরে ফিরে আসে আর তার দেহটিকে মাটিতে কবর দেয়। কিন্তু এবার নোরা যে কোনো মূল্যে জুলির ওপর প্রতিশোধ নিতে চায়, তাই সে হাতিয়ার চালানোর অভ্যেস করতে থাকে। এরপর সে প্ল্যান করে ডাকাতদের ডেরার কাছে যায় এবং একজন ডাকাতকে তার দিকে আসার জন্য আওয়াজ দেয়। ডাকাত নোরাকে জীবিত দেখে একাই জঙ্গলে তার পিছু নিতে থাকে। নোরা মাটিতে লুকানো হাতিয়ারের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। ডাকাত এই বিষয়টা না বুঝেই নোরার ওপর হামলা করার জন্য যেই না সামনে এগোয়, অমনি নোরা সেই বর্ষা তার বুকে বিধিয়ে দেয় এবং সে সেখানেই মারা যায়। এরপর নোরা আবার ডাকাতদের ডেরার কাছে গিয়ে আর একজনকে ইশারা দিয়ে ডেকে আনে। সেও নোরাকে মারার জন্য জঙ্গলে চলে আসে, কিন্তু সে নোরাকে মারার আগেই নোরা তার গলায় তীর মেরে তাকে মেরে ফেলে। এদিকে জুলি ঘুম থেকে উঠে দেখে একজনও সেখানে নেই, তাই তাদেরকে খোঁজার জন্য এলিনাকে গাছের সঙ্গে বেঁধে সে নিজেই এদিক ওদিক খুঁজতে থাকে। এদিকে নোরা তাঁবুর কাছে এসে এলিনাকে মুক্ত করে। এরপর সে জুলির ওপর ঝাঁপিয়ে পড়ে, তাকে মাটিতে ফেলে দেয় যাতে জুলির ধনুক তার হাত থেকে ফসকে জলে পড়ে যায়। কিন্তু জুলি খুব শক্তিশালী ছিল, তাই সে চাকু নিয়ে নোরাকে মারার জন্য এগোতে থাকে। বাঁচার জন্য নোরা লাথি দিয়ে তার চাকু জলে ফেলে দেয়।
এরপর জুলি তার গলা টিপে জলের মধ্যে চেপে ধরে। এতে বেচারি নোরার শ্বাস বন্ধ হয়ে আসতে থাকে। কিন্তু তখন এলিনা এসে জুলিকে ডাক দেয়। জুলি পিছনে ঘুরে তাকে দেখে। এই সুযোগে নোরা জলে পড়ে থাকা ধনুক দিয়ে জুলিকে তীর মেরে মেরে ফেলে। এরপর তারা জুলিকেও কবর দিয়ে দেয় এবং ভালো জীবনের আশায় এক সফরে বেরিয়ে পড়ে। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.